যাচ্ছি।
বাহ, তাহলে তো ভালোই হয়। আচ্ছা, তোমাকে না অনেকদিন ধরে একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু বলতে পারছি না। কিন্তু আমি আর না বলে থাকতে পারছি না। আমি না তোমাকে ভালোবেসে ফেলেছি।
কি বলো, সত্যি?
যাই হোক, এখন তো সবকিছু পরিষ্কার।
হ্যাঁ।
তাহলে দীপ্ত, আমাকে কথা দাও তুমি আমার জন্য অপেক্ষা করবে।
তুমি নিজে এখন এত দেরি করে আসলে?
আরে আর বলো না, তোমার আর আমার ব্যাপারে ভাইয়ের সঙ্গে একটু কথা বলছিলাম, এই জন্য একটু লেট হয়ে গেল। আর তাছাড়া এলাকার লোকজনের যত ফসল আছে তারা দূরে গিয়ে বিক্রি করে, এতে তাদের অনেক খরচা পড়ে যায়। তাই আমি আর ভাইয়া
মানে কিভাবে কি, আমি তো ঠিক বুঝতে পারছি না।
আহা, তুমি কেন বুঝতে পারছো না? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বুঝিয়ে ফসল কিনে নিয়ে যাবে, সবারই খরচ কম হবে, বুঝতে পেরেছো?
হুম, এটা ভালো আইডিয়া, কিন্তু ফ্যাক্টরি বানাতে চেয়েছিল, কিন্তু আমরা কোনোভাবে বিক্রি করতে রাজি হইনি।
কিন্তু
এখন বাবা কি এই জমিটা বিক্রি করতে রাজি হবে?
দীপ্ত, করলে সবারই উপকার হবে, প্লিজ তুমি একটু ভেবে দেখো না।
আচ্ছা ঠিক আছে, আমি বাবাকে বলে দেখি।
আচ্ছা ঠিক।
মা, দীপ্ত আমাকে সবকিছুই খুলে বলেছে। তোমরা দুজন দুজনাকে অনেক বেশি ভালোবাসো। এখানে একটা খাদ্য গুদাম যদি হয়, যদি গ্রামবাসীর উপকার হয়, তাতে আমার কোনো আপত্তি নেই মা।
তোমাকে যে একটা খারাপ লোকের কথা বলেছিলাম না, এই সেই কামরুল চাকলাদার। সব কি, আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোদের আর কিছু বুঝতে হবে না, আমাদের যা বুঝে পাওয়ার আমরা পেয়ে গিয়েছি। আমি কেমিক্যাল ফ্যাক্টরি তৈরি করব, আর সেখান থেকে আমি শত শত কোটি টাকা ইনকাম করব। আর তোরা
ভাইয়াকে অপমান করেছিলি, তাই তো তোকে ভালোবাসার ফাঁদে ফেলে আজ আমার ভাইয়ার অপমানের প্রতিশোধ।